কই যায়?
এখন আমরা যাচ্ছি আমাদের অফিসে, আমার ইনলসকে আমার অফিস দেখাবো। এই যে তাকাও তো একটু দেখি, ও তো কাঁদতে কাঁদতে শেষ।
ওই গাড়ি।
আলম, তুমি মিস করো না, ওই গাড়িটা চলে যাচ্ছে অফিসে, ও কিন্তু মন খারাপ করতেছে। আমরা আমাদের অফিসে ঢুকছি এন্ড এখানে অ্যাজ ইউজুয়াল কে যেন কাঁদতেছে, কি যেন নাম, নাবিহা, ওর নাক লাল হয়ে গেছে। নাবিহা কান্না স্টপ হয়ে গেছে ওর, কারণ ওর কাজিনরা চলে যাচ্ছে। এইটা হচ্ছে আমার অফিস, আপনাদেরকে তো দেখানোই হয় নাই, আজকে একটু দেখাই দিলাম। নামাজ পড়তেছে এখানে ইয়ে না। আসো আসো।
হ্যাঁ।
ওই পাশে যান আপু, ওই কর্নারে বা এই কর্নারে যান, ফ্যানটা সরিয়ে দিলে আপনি এখান থেকে।
সুন্দর সুন্দর কালার আছে কিন্তু এখানে। আমরা এখানে ড্রেস সিলেক্ট করতেছি, ঠিক আছে? ছোট ননদ, বড় ননদ আর আন্টির জন্য, মানে হতেছে সরি মেঠোটা।
হ্যাঁ।
ও রুনুর জন্য একটা না, হাই হাই, রুনুর জন্য একটাই করো। দেখি ওখানে তো ইয়ে আছে না,
হুম।
ওর না কি তোমার সুতি নীল, তোমার সুতি নীলই আছে তাই না?
ইকবালের বউ
দিয়ে দাও, আমার কাছে মনে হয় যে পছন্দ করে ইকবালের বউর জন্য।
তোর কিন্তু এসে হবে।
আচ্ছা একটু লুজ নে, একটু লুজ নে, দেখলাম না না একটু লুজ নে।
দাদা, আমার 42 লাগবে, আমার 42 লাগবে।
এটা এটা কিন্তু সুন্দর।
আচ্ছা ওদেরটা ওদেরকে পুষে দাও বাবু। এটাও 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 অনেক সুন্দর, পরলে পরে বোঝা যায়।
তো 42 কোনটা?
এখানে লেখা আছে দেখো।
এল সাইজটা 42 আপু,
আচ্ছা এটা 44, L size, L 42।
L 42 আর এম 40 আর এস হলো
আচ্ছা
এল 42।
38।
L 42 right?
হ্যাঁ, এল 42।
আচ্ছা আর হচ্ছে তোমার 42 এল
আমার 42, আমার সাইজ।
আর রোজিরও বোধহয় 42 নাকি?
সাইজ খুঁজে বের করো।
এক্সেল হলো 44 স্যার।
না।
আমার এই ড্রেসটা মনে আছে না, দুই তিন পিস।
তামান্না, তামান্না,
হ্যাঁ
আমার এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর।
দুইটা আলাদা করে দাও তো, দুইটা।
দেন দিছে, আমি দুইটা প্যাকেট দেন,
এটা আরেকটা দাও, আরেকটা দাও। রুমা, এখান থেকে কোনটা?
দুইটা প্যাকেটে দিচ্ছি যেটা,
তুমি তোমার টেবিল সাজাইছো না?
হুম হুম এটা নে।
মানে এদের কোনো ই নাই যে না এরা এটা সুন্দর, হাজবেন্ডের একটা ছবি রাখবে, মানে এরা হাজবেন্ড বলতে পাগল।
এটা হলো তাহলে আন্টির, এটা তোর।
আচ্ছা এখন আমি দেখবো রিমা নাকি তামান্না, কে কার জামাইয়ের জন্য বেশি পাগল।
এইটা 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 আলাদা।
আমি কালকে অফিসে আসতেছি, পিকচার আমি দেখতেছি কার স্টাইল ইতে আছে, টেবিলে আছে।
ও, এখন তো দুইজনেরই হাজবেন্ড আছে।
হুম, রাতুলের তো কেউ নাই। রাতুল
কিন্তু পারমিশন দিলে উনি সবার আগে ছবি লাগাবে।
রাতুলের নাই আবার সারাটা রাত। হ্যাঁ,
রিয়েলি?
রাতুল এখন ছবি লাগাইতে গেলে অনেকগুলা লাগাইতে হবে।
রাতুলের ছবি লাগাইতে হলে অনেকগুলো লাগাইতে হবে।
হ্যাঁ,
এই দেয়ালটা ভরে যাবে আপু।
I high, আপনি সিরিয়াসলি?
এর হচ্ছে 42, এর চেয়ে
আমার আসো, আসো, আমার কাছে আসো।
আমাদের তো একটা পার্মানেন্ট হয়ে গেছে, ওনার তো এখনো পার্মানেন্ট না, এই জন্য।
বড় বেশি লাগবে না, ওইটা না, দাঁড়া, আমি তোকে বলি, ওটা না, ওইটা জেনারেল,
এটা হইতেছে কে? আরি, আমি এই দুইটা নাম খুব ভুল করি।
এটা জেনারেল, ওইটা সুন্দর, একই ইয়া, এটা সুন্দর।
আর এটা এটা কে? ওকে চিনে রাখেন আপনারা সবাই। হ্যাঁ, ওর ফ্রেন্ডরা কালকে স্কুলে দেখা হইলে ওকে বলবেন যে প্লিজ এত কান্না করো না, তুমি তুমি এত কান্না করো না, তাই না? তুমি কোথায় আসছো বলো তো? এটা কি?
আরে
সে কারো বাসায় আসলেও কাঁদবে, কারো বাসা থেকে যাওয়ার সময়ও কাঁদবে।
32 পড়িস না 44 পড়িস?
42, 40 হতো আমার।
ব্যথা পাবা, উঠে দাঁড়াও, ব্যথা পাবা।
40-এর তো কমানো না।
আন্টি বসে আছেন ওই রুমে, যাও।
আন্টি তুমি দিয়ে আসো।
ও আগে করুক তারপর। ও মা, ব্যথা পাবি মা, ব্যথা পাবি।
আরে এটা ভালো লাগে, এটা এটা আছে, এই পিঙ্কটা আছে, এই পিঙ্কটাও ভালো,
ও তো কান্না শুরুই করে না, এই পরিমাণে কান্দে।
এটা ফ্লাইট মোডে দিয়ে দেবেন, ওখানে ওগুলো দেখা যায় অনেক।
এই যে এটাও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম
এই তুমি আমার স্টুডিও নিয়ে ফেলছো?
এই তো একই।
আমি স্টুডিও কিন্তু রিভিউ করিনি।
হুম 42, হ্যাঁ 42।
এখান থেকে দাঁড়ায়।
হ্যাঁ ভালো করছো, আমি স্টুডিও কিন্তু রিভিউ করিনি, আমি স্টুডিও দাঁড় করি। সো দেখেন ভাই কেমনে বোনদেরকে পছন্দ করে দিচ্ছে কাপড় চোপড়।
পিছনে
শুধু বোনদেরকে দিচ্ছ স্বামী, ভাই বউদেরকে দিচ্ছ না?
দিচ্ছি দিচ্ছি।
ভাই বউদেরকেও দিচ্ছি দিচ্ছি।
এটা নিবিড় আর ইসের লাগে।
তাহলে এত ময়লা কেন এখানে গরম করছে?
আবার করেছি, যাওয়ার পর আবার কাজ করেছি যে আমরা যাওয়ার আগে ইয়ে করে যাবো।
পুরা কালা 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 ময়লা। সেটা স্টক করা হয়েছে। 2-3 পিস অ্যাভেলেবল আছে মনে হয় না?
হ্যাঁ, চারটা আছে।
এটা চারটা আছে।
চলো, আল্লাহ হাফেজ, আল্লাহ
এভরিবডি আল্লাহ হাফেজ। হ্যাঁ,
ওকে, এখন সবাই চলে যাচ্ছে।
হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ মাহিন।